Bangladesh premier league bpl এর আসন্ন মৌসুমের সূচি প্রকাশ করা হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আগামী 30 ডিসেম্বর মুখোমুখি হবে ফরচুন বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহী। শুক্রবারের দিনের খেলা হবে 2টায় এবং রাতের খেলা শুরু হবে 7টায়। সপ্তাহের অন্যান্য দিনের খেলা 1:30টায় এবং রাতের খেলা মাঠে গড়াবে 6:30টায়। 30 ডিসেম্বর দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ভার্সেস ঢাকা ক্যাপিটালস। 3 জানুয়ারি পর্যন্ত চলবে ঢাকা পর্ব। মাঝে 4 এবং 5 জানুয়ারি থাকবে বিশ্রাম এবং ভ্রমণের সময়। 6 জানুয়ারি থেকে মাঠে গড়াবে bpl এর সিলেট পর্ব। সিলেটের প্রথম ম্যাচ ঘরের দল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রংপুর রাইডার্স মাঠে নামবে। সিলেট পর্ব শেষ হবে 13 জানুয়ারি। মাঝে 2 দিন বিরতি দিয়ে 16 জানুয়ারি শুরু হবে চট্টগ্রাম পর্ব। চট্টগ্রাম পর্বে দিনের ম্যাচে ফরচুন বরিশালের প্রতিপক্ষ ঢাকা ক্যাপিটালস। রাতের ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে ঘরের দল চিটাগাং কিংস। চট্টগ্রাম পর্ব চলবে 23 জানুয়ারি পর্যন্ত। মাঝে 2 দিন বিরতির পর 26 জানুয়ারি থেকে ঢাকায় ফিরবে bpl. টুর্নামেন্টের বাকি অংশ মাঠে গড়াবে ঢাকাতেই। 1 ফেব্রুয়ারিতে লিগ পর্বের খেলা শেষ হবে। 3 ফেব্রুয়ারি থেকে শুরু হবে প্লে অফ রাউন্ডের খেলা। 3 ফেব্রুয়ারি দিনের ম্যাচে এলিমিনেটর এবং রাতের মাঠে গড়াবে কোয়ালিফায়ার। মাঝে একদিন রিজার্ভ ডে রাখা হয়েছে। 5 ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার এবং 7 ফেব্রুয়ারি আয়োজিত হবে ফাইনাল ম্যাচ। প্লে অফের সব ম্যাচেই থাকছে রিজার্ভ ডে।